সুপ্রভাত বন্ধুরা, আজ সাত নভেম্বর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের মুখ্যবার্তার বিশেষ বিশেষ বিভাগগুলি: বিজ্ঞান, পরিবেশ, স্বাস্থ্য সংবাদ, আন্তর্জাতিক সংবাদ, দেশের সংবাদ, রাজ্যের সংবাদ এবং খেলার সংবাদ। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। বর্জ্য পদার্থ থেকে বায়োগ্যাস তৈরি করে ফসিল ফুয়েলের বিকল্প ব্যবহারে নেদারল্যান্ড রাস্তা দেখাচ্ছে। নেদারল্যান্ডসের উদ্যানগুলো মিনি বায়োগ্যাস ডোমের মাধ্যমে নীরব কিন্তু কার্যকরী বৃত্তাকার শক্তির কেন্দ্রে পরিণত হচ্ছে। এই কম্প্যাক্ট ডাইজেস্টারগুলো আংশিকভাবে মাটির নিচে বসানো থাকে এবং দৈনন্দিন জৈব বর্জ্যকে পরিবেশ বান্ধব শক্তিতে রূপান্তর করে। ডোমগুলোকে চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে যাতে কাছাকাছি ক্যাফে থেকে খাদ্যের অবশিষ্টাংশ, শহরের মালিদের কাটা ঘাস, এমনকি পার্কের দর্শনার্থীদের কম্পোস্টেবল ব্যাগে সংগ্রহ করা পশুর মলও এতে ফেলা যায়। সিল করা চেম্বারের ভেতরে অণুজীবগুলো এই পদার্থগুলো ভেঙে মিথেন গ্যাস তৈরি করে, যা ভূগর্ভস্থ পাইপলাইনের মাধ্যমে পার্কের বেঞ্চ, পথ ও সাইকেল স্টপের বাতিগুলো জ্বালাতে ব্যবহৃত হয়। মিথেন গ্যাস নরম নীল আলোয় জ্বলে, যা জাতীয় গ্রিডের ওপর নির্ভর না করেই এসব এলাকা আলোকিত করার জন্য যথেষ্ট। এটি রক্ষণাবেক্ষণের খরচ কম, গন্ধ সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং ডোমগুলো প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে আছে। এই নীরব উদ্ভাবনটি ওলন্দাজদের ক্ষুদ্রায়তন বিকেন্দ্রীকৃত টেকসইতার চেতনাকে প্রতিফলিত করে। আন্তর্জাতিক সংবাদ। আমেরিকা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূল জুড়ে ভোটাররা মঙ্গলবার ডেমোক্র্যাটদের জয় এনে দিয়েছেন। এই ফলাফল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের এক বছরের মধ্যেই তার প্রতি মানুষের অসন্তোষের সুস্পষ্ট প্রকাশ বলা চলে। ভার্জিনিয়া অঙ্গরাজ্যে মধ্যপন্থী প্রতিনিধি পরিষদের প্রাক্তন সদস্য এবিগাইল স্পানবার্গার রাজ্যে সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে সহজেই জয়লাভ করেছেন। আমেরিকা যুক্তরাষ্ট্রে কেন্টাকি অঙ্গরাজ্যের লুইসভিল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ান দেওয়ার পরপরই একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। এতে নিহত হয়েছেন অন্তত সাতজন। আকাশযানটিতে আটত্রিশ হাজার গ্যালন জ্বালানি ছিল। দেশটির ফেডারেল এভিয়েশন কর্তৃপক্ষ জানায়, মঙ্গলবার স্থানীয় সময় পাঁচটার দিকে এই দুর্ঘটনা ঘটে। ইউপিএস ফ্লাইট দু হাজার নশো ছিয়াত্তর কার্গো বিমানটি লুইসভিল মোহাম্মদ আলী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হাওয়াইয়ের হনুলুলুর উদ্দেশ্যে উড়ান দিয়েছিল। সাম্প্রতিক গণ অভ্যুত্থানে সরকার পতনের পর প্রথমবারের মতো জাতীয় নির্বাচন আয়োজন করতে যাচ্ছে নেপাল। দেশটির নির্বাচন কমিশন জানিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য এখনও পর্যন্ত একশো পঁচিশটি রাজনৈতিক দল নথিভুক্ত করেছে। জানা গেছে, আরও দুই সপ্তাহ পর্যন্ত এই নিবন্ধন কার্যক্রম প্রক্রিয়া চালু থাকবে। আঠেরোই নভেম্বর সময়সীমা শেষ হওয়ার পর নতুন দল সহ সব নিবন্ধিত দলের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে।
মামদানির সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পকে মুখের ওপর জবাব দিলেন তিন ডেমোক্রেটিক নেত্রী। ডোনাল্ড ট্রাম্প এই মঙ্গলবারটা সম্ভবত ভুলবেন না। ভারতীয় সময় বুধবার আমেরিকার জনমত স্পষ্ট হয়ে গেল, আর সেই জনমতের সূচি মুখ একটাই, আমেরিকা খুশি নয় ট্রাম্পকে নিয়ে। নভেম্বরে প্রথম মঙ্গলবার ডেমোক্র্যাটদের সার্বিক জয়ে এই বার্তাটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এটাই ছিল প্রথম বড় মাপের ভোট। সেই ভোট ট্রাম্পের দিকে গেল না। নিউ ইয়র্কে মেয়র পদে জিতলেন জোহরান মামদানি। ভার্জিনিয়া এবং নিউ জার্সির গভর্নর পদে জিতলেন মধ্যপন্থী বলে পরিচিত দুই মহিলা এভিগেল স্পেন বার্গার এবং মিকি সেরিল। ব্রাজিলের রিও ডি জেনেরোতে মাদক পাচারকারীর বিরুদ্ধে পুলিশি অভিযানে অন্তত চৌষট্টি জন নিহত হওয়ার খবর সামনে এসেছে, যার তীব্র নিন্দা করেছে রাষ্ট্রসংঘের মানবাধিকার দপ্তর। এই ঘটনাকে ভয়াবহ বলে উল্লেখ করেছে এই দপ্তর। জানা গেছে, ব্রাজিলে প্রধান মাদক পাচারকারী চক্রকে টার্গেট করে রিওর উত্তরাঞ্চলের দুটি বস্তিতে প্রায় পঁচিশশো জন সশস্ত্র পুলিশ অভিযানে নামে। অভিযানে চারজন পুলিশ কর্মীরও মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আসছি দেশের খবরে। নির্বিঘ্নেই সম্পন্ন হল বিহার বিধানসভার একশো একুশটি আসনের ভোট গ্রহণ। বৃহস্পতিবার বিকেলে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এদিন বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে ষাট দশমিক এক তিন শতাংশ। কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। এদিন সন্ধ্যা ছটা পর্যন্ত ভোট গ্রহণ চলেছে। এদিন সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত দুশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো একুশটি আসনে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। কমিশন জানায়, সন্ধ্যা পর্যন্ত ভোটের হার বেড়ে হয় চৌষট্টি দশমিক চার ছয় শতাংশ। এদিন ষোলো জন মন্ত্রী সহ মোট এক হাজার তিনশো চোদ্দ জন প্রার্থীকে ভোট দিয়েছেন মানুষ। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল প্যানেলের মূল চারটি পদে বিপুল ভোটে জয় বাম প্রার্থীদের। বাম প্রগতিশীল জোটের বিরুদ্ধে প্রার্থী দিয়েছিল এবিভিপি সহ অন্যান্যরা। তবে ভোট গণনা শেষে দেখা যাচ্ছে এবিভিপিকে প্রত্যাখ্যান করেছে জেএনইউ এর ছাত্রছাত্রীরা। বাম ছাত্র জোটে মোট তিনটি ছাত্র সংগঠন মিলিতভাবে প্রতিদ্বন্দ্বিতা করে। এসএফআই, ডিএসএফ, এআইএসএ একত্রে এবিভিপির বিরুদ্ধে লড়াই করেছে। জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে সভাপতি থেকে যুগ্ম সম্পাদক সব পদেই নিজেদের দখলে বজায় রাখল বাম প্রার্থীরা। সাধারণ সম্পাদক পদে অদিতি মিশ্র মোট এক হাজার নশো সাঁইত্রিশ ভোট পেয়েছেন। সহসভাপতি পদে কে গোপিকা বাবু মোট তিন হাজার একশো একটি ভোট পেয়েছেন। পাশাপাশি সাধারণ সম্পাদক ও যুগ্ম সম্পাদক পদে সুনীল যাদব ও দানিশ আলী যথাক্রমে দু হাজার দুই ও দু হাজার তিরাশি ভোট পেয়েছেন। এছাড়াও বুধবার পন্ডিচেরি বিশ্ববিদ্যালয়ের সব আসনে বিপুল ভোটে জয়ী হয়েছে এসএফআই। স্বঘোষিত গুরু আসারাম বাপুকে ছ মাসের জন্য জামিন দিল গুজরাট হাইকোর্ট। দু হাজার তেরো সালে ধর্ষণের মামলায় দোষী সাব্যস্ত হয়ে যাবজ্জীবন সাজা পেয়েছিলেন চুরাশি বছরের আসারাম। চিকিৎসার জন্য তাকে বৃহস্পতিবার জামিন দিল হাইকোর্ট। এর আগে একই ধরনের মামলায় তাকে ছ মাসের জামিন দিয়েছিল রাজস্থান হাইকোর্ট।
অনলাইন বেটিং অ্যাপের মাধ্যমে আর্থিক তছরূপের অভিযোগে সুরেশ রায়না এবং শিখর ধাওয়ানের বিরুদ্ধে এবার পদক্ষেপ করল ইডি। ভারতের এই দুই প্রাক্তন ক্রিকেটারের মোট এগারো দশমিক এক চার কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো। বৃহস্পতিবার একটি সরকারি সূত্রকে উদ্ধৃতি করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। ভোটার তালিকায় নাম রয়েছে সেই বিতর্কিত ব্রাজিলিয়ান মডেলের, অথচ আসল ভোটারের মৃত্যু হয়েছে তিন বছর আগেই। হরিয়ানার ভোটার তালিকা ঘিরে শুরু হয়েছে নতুন বিতর্ক। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সম্প্রতি অভিযোগ করেছিলেন সেখানে এক ব্রাজিলিয়ান মডেলের ছবি বারবার ব্যবহার করা হয়েছে। সেই বিতর্কের মধ্যেই সামনে এলো আরও একটি ঘটনা। দু হাজার বাইশ সালে মৃত্যু হয়েছে হরিয়ানার গুনিয়া নামে এক মহিলার, কিন্তু তার নাম এখনও ভোটার তালিকায় রয়ে গেছে। বিষয়টি সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় প্রশাসনে। গুনিয়ার পরিবার জানায় তারা নিজেরাই হতভম্ব হয়ে গিয়েছেন এই তথ্য জেনে। মৃতার শাশুড়ির দাবি, আমরা জানিই না এটা কিভাবে হলো। পরিবার গুনিয়ার মৃত্যুর শংসাপত্রও দেখিয়েছে। এখন রাজ্যের খবর। মন্দির মসজিদ জাত ধর্ম থেকে বাংলাদেশি রোহিঙ্গা ভাষ্যের রাজনীতিকে চ্যালেঞ্জ ছোড়ার লক্ষ্যে জনতার জীবন জীবিকার অধিকারের পক্ষে বাংলা বাঁচাও যাত্রা করবে সিপিআইএম। উনতিরিশে নভেম্বর থেকে সতেরো ডিসেম্বর চলবে এই কর্মসূচি। বৃহস্পতিবার কর্মসূচির সূচি ঘোষণা করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কোচবিহারের তুফানগঞ্জ থেকে উত্তর চব্বিশ পরগনার কামারহাটি পর্যন্ত হবে এই যাত্রা। রাজ্য স্বাস্থ্য দপ্তর চিকিৎসক অনিকেত মাহাতোকে আরজিকর হাসপাতাল থেকে রায়গঞ্জে বদলি করেছিল। এই বদলির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করেন তিনি। গত চব্বিশ সেপ্টেম্বর বিচারপতি বিশ্বজিৎ বসু এই নির্দেশকে খারিজ করে অবিলম্বে ডাক্তার মাহাতোকে আরজিকরে পুনরায় নিযুক্ত করার নির্দেশ দিয়েছিলেন। রাজ্য সরকার সিঙ্গল বেঞ্চে আপিল করলে তা খারিজ হয়ে যায়। এরপর ডিভিশন বেঞ্চে ফের আপিল করে। রাজ্য সরকারের সেই আবেদন বৃহস্পতিবার খারিজ করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়কে হেরিয়ার কাছে দুই পর্যটক বোঝাই গাড়ির মুখোমুখি সংঘর্ষ। বৃহস্পতিবার দুপুরের এই দুর্ঘটনায় দীঘা থেকে কলকাতাগামী গাড়ির চালকের মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে মৃত চালকের নাম বুবাই দাস। এছাড়া কলকাতাগামী ওই গাড়ির আরও চার পর্যটক গুরুতর জখম হয়েছেন। তারা হাসপাতালে চিকিৎসাধীন। মৃত ও আহতেরা কলকাতার দমদম এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তর বৃহস্পতিবার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে এখন থেকে রাজ্যের সমস্ত স্কুলের প্রার্থনার সময়ে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গাওয়া বাধ্যতামূলক। এই নতুন নিয়মটি রাজ্যে জাতীয় সঙ্গীত গাওয়ার ক্ষেত্রে একটি নতুন সংযোজন। রাজ্য জুড়ে সমস্ত স্কুলে এই নিয়ম মানা বাধ্যতামূলক করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। শেষে খেলার খবর। দীর্ঘ দশ বছর পর সাব জুনিয়র জাতীয় ফুটবলে দেশের সেরা বাংলা। বৃহস্পতিবার অমৃতসরে ফাইনালে দিল্লিকে তিন শূন্যতে হারিয়েছে তারা। ফাইনালে হ্যাট্রিক করে ম্যাচে সেরা হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টে খেলা সাগ্নিক কুণ্ডু।
একের পর এক বিস্ফোরক অভিযোগ, ফেডারেশন থেকে পদত্যাগ করলেন শীর্ষ কর্তা। আগামী সাতাশ নভেম্বর দিল্লিতে বসতে চলেছে মহিলাদের প্রিমিয়ার লিগের দ্বিতীয় মহা নিলাম। তার আগে প্রকাশ্যে এলো বিশ্বকাপ জয়ী অধিনায়ক হরমনপ্রীত কৌরের আত্মত্যাগ। সতীর্থের জন্য দলের থেকে কম অর্থ নেওয়ার প্রস্তাব নিজে থেকেই দিলেন তিনি। এদিকে বিশ্বকাপের সেরা ক্রিকেটার দীপ্তি শর্মাকে ছেড়ে দিয়েছে তার দল ইউপি ওয়ারিয়ার্স। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।